যার বিয়ে সে এখনো নাইটি পরে বসে আছে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে Sikha Tanmay ইউটিউব চ্যানেলে অনেক স্বাগত জানাই, আর Sikha Tanmay ফেসবুক পেজেও অনেক স্বাগত জানাই। আজ থেকে রিঙ্কির বিয়ের পর্ব শুরু হয়ে যাচ্ছে। আজকে সকালে আছে আশীর্বাদ আর রাতে আছে মেহেন্দি ceremony. তো বিয়ের আগের দিন আশীর্বাদ হয়ে যাচ্ছে, কালকে আছে বিয়ে। তো আমি যাওয়ার জন্য ওখানে রেডি হয়ে গেছি, আর সবাই ওখানে কি করছে তো চলো দেখা যাক।
আর এই দেখো, এসে দেখে এখনও ডেকোরেশনের কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। কবে যে এরা কমপ্লিট করবে কি জানি, অথচ আজকে আশীর্বাদ আর মেহেন্দি আছে। তো যাই হোক, আর ওই যে দূরে রান্না চলছে।
যার বিয়ে সে এখনো নাইটি পরে বসে আছে, আর আজকে মেহেন্দি আছে, এখন আছে আশীর্বাদ, সে তো উপর নাইটি পরে বসে আছে, একটা শাড়ি পরেনি। দেখো কি অবস্থা। দেখি দেখি মুখটা দেখাও।
নাইটি আমার ইউনিফর্ম, নাইটি আমার ইউনিফর্ম,
নাইটি ইউনিফর্ম। তাহলে তুমি বিয়ের আগেও নাইটি পরে বসে আজকে।
আবার কি হয়েছে ছেলে?
হচ্ছে আর্ট, মেহেন্দির আর্ট, আর এটা হচ্ছে আর্টিস্ট।
এই দেখো, ছেলের বাড়ি থেকে লোকজন কিন্তু চলে এসেছে আশীর্বাদ করতে, আর আশীর্বাদও শুরু হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে সকালে আশীর্বাদ করতে গিয়েছিল, আর ওরা যখন আসে তখন বিকেল হয়ে যায়। আর এখন ছেলের মা আশীর্বাদ করছে, এরপরে জেঠু এসে বসেছে আশীর্বাদ করতে। আর রিঙ্কি বলেছিল একদমই ও কাঁদবে না, কিন্তু এই মুহূর্তটা এমনই যে চোখের কোণে কোথাও না কোথাও জল চলেই আসে। মেয়েদের জীবনটা কি অদ্ভুত, তাই না? যে বাড়িটাতে আমরা জন্ম নিলাম, যেখানে আমরা বড় হয়ে উঠলাম, আমাদের জীবনের হাফ সময় আমরা যেখানে কাটালাম, আর যে বাড়িটাকে নিজের বলে ভাবতাম সেটা কিন্তু আসলে নিজের বাড়ি নয়। কোনো একটা জায়গায় অপরিচিত ছেলের সাথে আমাদের বিয়ে হলো, তারপরে তার বাড়িটাকে নিজের বাড়ি বলে ভাবতে হলো, আর তার মা বাবাকেও নিজের মা বাবা বলে ডাকতে হলো। কি অদ্ভুত, তাই না? মেয়েদের জীবনটা এরকম কেন ঠিক বুঝতে পারি না। এটাই সমাজ, আর কি আর করা যাবে। তো এরপরে কিন্তু জেঠিমা, লুসিদে আরও অনেকে আশীর্বাদ করেছিল, সেগুলো আর ক্যাপচার করা হয়ে ওঠেনি।
তো আশীর্বাদ হয়ে যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসে আবার আমি রেডি হয়েছি। ওখানে মেহেন্দি ceremony আছে এখন, তো ওখানে যাওয়ার জন্য আমি রেডি হয়েছি। তো চলো ওখানে কি কি হচ্ছে সেই সব কিছু আমি তোমাদের দেখাবো।
তো আমি গিয়ে দেখি মেহেন্দির অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে, আর যাওয়া মাত্রই আমাকে সবাই মিলে ঘিরে ধরেছে। এ বলছে আমাকে মেহেন্দি করে দাও, সে বলছে আমাকে মেহেন্দি করে দাও, দাঁড়াও দাঁড়াও, সবারই মেহেন্দি করে দিচ্ছে। আর রিঙ্কি তো অলরেডি বসে গেছে মেহেন্দি করতে। আর আমাদের গ্রামের এইদিকে তো খুব একটা মেহেন্দির অনুষ্ঠান হয় না, সে কারণে আমরা সবাই নিজেদের নিজেদেরই মেহেন্দি করে দিচ্ছিলাম, আর আমরা নাচানাচিও করছিলাম। এই হচ্ছে আমাদের মেহেন্দি ceremony র এনজয়মেন্ট, এই আর কি। তো এরপরে টুকি, রিয়া আর ছেলের বাড়ির পক্ষ থেকে ছেলের ভাগ্নি কিন্তু ওরা তিনজনে মিলে বলে চড়িয়া গানে খুব সুন্দর নাচ করেছিল। আর আমি যেহেতু গিয়ে বসে গেছি ছেলের বাড়ির পক্ষের সবার মেহেন্দি করতে, সেই কারণে আর আমার নাচা হয়ে ওঠেনি আর সেই ভিডিওগুলো আমার ক্যাপচার করা হয়ে ওঠেনি। ছেলের বাড়ি থেকে আশীর্বাদ করতে 20 থেকে 25 জনের মতো এসেছিলো। তার কারণ ছেলের বাড়ি হচ্ছে বালি দক্ষিণেশ্বরে, ওখান থেকে বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করা অনেকটাই ডিস্টেন্স হয়ে যাচ্ছিলো বলে সেই কারণে ছেলের বাড়ি থেকে সমস্ত গেস্ট কিন্তু আমাদের সামনাসামনি একটা গেস্ট হাউসে থেকেই পুরো বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করেছিল। সেই কারণে ওদের গেস্ট ছিল মাত্র 30 থেকে 35 জন, নিজেদের আত্মীয়দের মধ্যেই সবাই ছিল। আর সেই কারণে কিন্তু সবাই মেহেন্দির অনুষ্ঠানে এসেছে, আশীর্বাদিতে এসেছে এনজয়মেন্ট করার জন্য। আর ওরা এসেছিলো বলে কিন্তু আমাদের মেহেন্দি অনুষ্ঠানটা আরও বেশি জমে উঠেছিল। এরপর আমাদের ক্লাবের পক্ষ থেকে রিঙ্কিকে একটা কেক দেওয়া হয় কাটার জন্য, আর রিঙ্কি সেটা কেটেও ছিল। আর এরপরে এই যে দেখো আমি মেহেন্দি করছি, এরা ছেলের কে হয় আমি ঠিক জানি না, কিন্তু এরা তিনজনে রীতিমতো ঝগড়া করছিল মেহেন্দি করা নিয়ে। এ বলছে আমাকে আগে করে দাও, সে বলছে আমাকে আগে করে দাও, মানে রীতিমতো ঝগড়া করছিল, কি বলবো আর। সবারই হাতে করে দিয়েছি দেখো। আর ডিজাইনগুলো তোমরা দেখে কমেন্ট করে আমাকে জানিও কেমন হয়েছে। আমি কোনো মেহেন্দি আর্টিস্ট নই, ফোনেই টুকিটাকি দেখে আমি মেহেন্দিগুলো করে থাকি, আমি নিজের হাতেও করে থাকি। তো কেমন হয়েছে জানিও। আর শেষে এই দেখো আমি নিজে মেহেন্দি করেছি, আমার ডিজাইনটাও কেমন হয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে ফাইনালি রিঙ্কির মেহেন্দি শ্যুট চলছে, আর আমিও টুকিটাকি ক্যাপচার করে নিচ্ছিলাম রিঙ্কির। আর রিঙ্কি তারপরে গানে নাচতে শুরু করেছে, গানগুলো আমি দিতে পারলাম না কপিরাইটের জন্য। আর এইদিকে ক্যামেরাম্যান কেমন ডিস্টার্ব করছে দেখো, আমি ভিডিও করছি বলে। তো এরপরে টুকি, রাজা, রানী আর সমস্ত বোনেরা মিলে এই আইবুড়ো ভাতের আয়োজনটা করেছিল, যেটা জেঠিমা এরপরে খাওয়াবে আর আশীর্বাদ করবে।
মেহেন্দির অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমি খেয়ে খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছি। তো কাল আছে রিঙ্কির বিয়ে, তো দেখা হচ্ছে রিঙ্কির বিয়ের ভ্লগে। আজকের ভিডিওটা এই অবধি। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখনের জন্য টাটা।